আমরা যারা Canva use করি তারা চাইলে কমার্শিয়াল ভিডিও তৈরি করে ইনকাম করতে পারি। আমি রিসেন্ট একটি অর্ডার কমপ্লিট করেছি, তার মকআপ দেখাবো। চলুন আগে ভিডিওটি দেখি।
Are you looking for residential and commercial cleaning solutions? Look no further. Welcome to SolaClean, reliable cleaning professionals serving Greater Montreal. We are specialized in commercial housekeeping, offices and workspaces, retail, health sector, catering and hospitality, institutional, and much more. Why us? Professional and certified cleaning, environmentally conscious cleaning, one hundred percent satisfaction guaranteed, availability in the evenings and weekends. So why wait? Visit our website and call now today.
ওকে, এটি খুব সাধারণ একটি কমার্শিয়াল ভিডিও। বাজেট ছিল ফিফটি ডলার, সময় লেগেছে সর্বোচ্চ দুই ঘন্টা।
স্ক্রিন দেখতে পাচ্ছেন, এইটা সেই কাঙ্ক্ষিত ভিডিও। এখন এই ভিডিও তৈরি করতে সর্বপ্রথম যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে স্ক্রিপ্ট। ক্লায়েন্ট আমাকে একটা স্ক্রিপ্ট দিয়েছে, এই যে স্ক্রিপ্টটা দেখতে পাচ্ছেন, এইটা আমি ইলেভেন ল্যাব থেকে টেক্সট টু স্পিচ করে নিয়েছি ভয়েসের জন্য। আপনারাও এরকম করে স্ক্রিপ্ট রেডি করে বা ক্লায়েন্ট আপনাদের দিলে সেটা টেক্সট থেকে অডিওতে কনভার্ট করবেন ইলেভেন ল্যাব থেকে। করার পর আমরা Canva-তে চলে আসব। Canva-তে এসে আমরা ভিডিওতে ক্লিক করে এখান থেকে আমরা ল্যান্ডস্কেপ ভিডিওটা, যেটা হচ্ছে ষোলো ইন্টু নয় রেশিও, সেটা সিলেক্ট করব। করার পর আমরা ভিডিও তৈরি করা শুরু করি। মূলত এইটাই। অ্যাট ফার্স্ট আপনাদের একটু লেয়ার দেখাই আমি। এখানে দেখেন, এখানে মোট চারটা লেয়ার আছে। ফার্স্ট এইটা অডিও লেয়ার, লাস্টে যেটা দেখতে পাচ্ছেন লাল রঙের, তারপর ইয়েলো, এটাও অডিও লেয়ার, তারপর উপরেরটা এটাও একটা অডিও লেয়ার, এবং সর্ব উপরে যেটা এটা হচ্ছে ভিডিও লেয়ার। আর আমরা যদি আরও লেয়ার দেখি, টেক্সট লেয়ারগুলো, তাহলে আমরা আরেকটু লেয়ার আমি শো করে দিই আপনাদের। দেখেন এই উপরে হচ্ছে এগুলো হচ্ছে আপনার টেক্সট, তারপর কোনো ছবি যদি আপনি এখানে অ্যাটাচ করেন সেই লেয়ার এটা। এইটা হচ্ছে মূলত টাইমলাইন, যেটাকে আমরা বুঝি ভিডিও টাইমলাইন। এখন আমরা আসলে কি করেছি সেটা আমি দেখি, আমি দেখাই আমি আপনাকে। ফার্স্ট আমার যে স্ক্রিপ্টটা রয়েছে, স্ক্রিপ্ট অনুযায়ী আমি চিন্তা করলাম যে এই ভিডিওতে সর্বপ্রথম আমি একটা ইফেক্ট ইউজ করব, সেটা হচ্ছে টাইপোগ্রাফিতে টাইপিং মোশন গ্রাফিক্স থাকবে টেক্সটগুলোতে, যার কারণে ফার্স্ট যে স্লাইডটা আছে এখানে লেখা আছে যে are you looking, first slide. First স্লাইডটা আমরা একটু যদি জুম করে দিই, দেখেন আমি এটা একটু নিচে নিয়ে আসি। দেখেন ফার্স্ট স্লাইড, এইটা স্লাইডটা আমি জাস্ট দেখেন এরকম করে মোশন গ্রাফিক্স করেছি, যেটা হচ্ছে টেক্সটের ইফেক্টটা, টাইপিং ইফেক্ট, এটা একটা স্লাইডের মতো করে দিয়েছে। আমি যে এখানে একটা বার, এই বারটা আমি ফার্স্টে দেখাই। এই যে একটা বার দেখতে পাচ্ছেন, এইটা মূলত একটা শেপ। আমরা যদি এডিটে যাই, দেখেন এটা একটা স্কোয়ার শেপ। স্কোয়ার শেপটা আমি টেনে ছোট করেছি যতটুকু আমার প্রয়োজন। এটা বার, বারের কালার এখানে ব্লু, স্কাই ব্লু কালার দিয়েছি। আর এটা একটা সিম্পল টেক্সট। আমরা এই যে টি আছে আমাদের এখানে মেনু বারগুলোতে, টি থেকে আমরা একটা টেক্সটে আমি একটা ফন্ট ফ্যামিলি এখানে ইউজ করেছি। আর এখানে যে বোল্ড, এই যে কালো রং বেশি দেখতেছেন লুকিং ফর, এটা আমি জাস্ট একটা বোল্ড করে নিয়েছি। এটা এটা আপনার নিজের মাথার মধ্যে থেকে এই ডিজাইনটা আসবে। আচ্ছা, এইটা গেল ফার্স্ট যে ইয়েটা আমাদের স্লাইডটা এটা, এবং তার নিচে আমার যে কথাটা যেটা থাকে ভয়েস, এই যে এই ভয়েসটা, এই ভয়েসটা ছিল নিচে এবং আছে যেটা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে একটা ফুটেজ। আমার এখানে স্ক্রিপ্ট অনুযায়ী এখানে রেসিডেন্সিয়াল কমার্শিয়াল ক্লিন করে তারা সলিউশন দেয়, তার জন্য আমার মনে হয়েছে যে এখানে একটা ক্লিন টাইপ যে কাজ করতেছে পরিষ্কার করার, এ ধরনের একটা ফুটেজ দেওয়া উচিত, যার কারণে আমি এই ফুটেজটা ইউজ করছি। এবং এই ফুটেজটা কাস্টম ফুটেজ, যেহেতু এআই দিয়ে তৈরি করা এটা। অনেকেই হয়তো বাজেট নিয়ে একটু চিন্তা করবেন যে বাজেট সাধারণ একটা ভিডিও পঞ্চাশ ডলার আসলে দেবে কিনা। বিষয় হচ্ছে এটা হচ্ছে কাস্টম ভিডিও। কাস্টম ভিডিও বোঝাতে দেখেন আমি একটু জুম করে দিই ভিডিওটা। দেখেন এই যে এখানে যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, লোকজন কাজ করতেছে, প্রত্যেকটা টি শার্টে কোম্পানির নাম লেখা আছে। প্রত্যেকটা এখানে ব্লু রঙের, সবাই ব্লু রঙের টি শার্ট পরে আছে যতগুলি এখানে কর্মী কাজ করতেছে, এবং প্রত্যেকের টি শার্টে কোম্পানির নাম লেখা। এটা হচ্ছে কাস্টম। ক্লায়েন্ট বুঝতে পারতেছে হ্যাঁ এগুলো আমারই লোক, এবং ক্লায়েন্ট যখন এই ভিডিওটা মানুষকে দেখাবে বলবে হ্যাঁ তাদেরই লোক কাজ করতেছে। বিষয়টা এটা, এটা ভিও থ্রি দিয়ে করা। আপনারা ভিও টু বা ভিও থ্রি দিয়ে এই ধরনের ভিডিও মেক করতে পারবেন। এখানে ফুটেজ নিয়েছি আর নিচে সিম্পল একটা টাইপোগ্রাফি দিয়েছি, একদমই সাধারণ একটা টাইপোগ্রাফি। এবং এখানে অ্যানিমেশন ইউজ করছে একটা, এখানে দেখেন বেসলাইন অ্যানিমেশন ইউজ করেছি যে উপর থেকে আসবে, বটম টু আপ হবে, এবং বথ করে রাখছি, বোথ যেটা হচ্ছে আপনার আবার নিচের দিকে ডাউন করে যাবে। এই হচ্ছে অ্যানিমেট। এর পরের যে স্লাইড, সেম একই স্লাইড আমি ইউজ করছি এখানে মোশন টাইপোগ্রাফি, যেটা টাইপিং টাইপ দিয়েছি এই জায়গায়, এখানে আসবে। তারপরে সেম একই প্রসেস, ভিও থ্রিতে ভিডিও বানাইছি। এখানে একটা ইন্ট্রোডিউস টাইপের ফুটেজ নিয়েছি আমি, যে একটা লোক এসে ক্যামেরার সামনে হেঁটে আসবে, একজন কর্মী, মানে ইন্ট্রোডিউস করা যে আমরাই সেই <clears throat> sorry কোম্পানির লোক। এবং প্রত্যেকটা মানে পোলো টি শার্টে তাদের লোগো থাকবে বা লেখা থাকবে কোম্পানির নাম। এবং এখানে যে কোম্পানির লোগোটা ছিল, দেখেন আমি একটু জুম করে দিই, এই যে লোগো, এই লোগোটা অ্যানিমেট করে নিয়েছি এই জায়গায়, আমার যতটুকু অ্যানিমেট করা যায়। ক্লায়েন্ট বলেছিল যে একটু অ্যানিমেট করার জন্য লোগোটা, লোগোটা পার্ট, প্রত্যেকটা পার্ট এখানে আলাদা করে নিয়ে অ্যানিমেট করে দিয়েছে এই জায়গায় লোগোটা। আর এখানে সিম্পল একটা টেক্সট দিয়েছি, যেটা আপনারা নিজেরা এই টেক্সট থেকে দিতে পারেন। আর অ্যানিমেটের জন্য লোগোটা ইমেজ ডাউনলোড করছি, ক্রপ করছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি। দেওয়ার পরে এই যে অ্যানিমেটে এসে বিভিন্ন অ্যানিমেট ইউজ করেছে, যেটা যার সঙ্গে যায়। ভিডিও দেখেছেন যে কি অ্যানিমেট। এরপরে স্লাইড সেম একই স্লাইড, টাইপোগ্রাফি দিয়েছি। এরপরে তাদের যে সার্ভিস ছিল সেই সার্ভিস রিলেটেড ভিডিও দিয়েছে, কী কী সার্ভিস করতেছে। দেখেন এখানে লেখা আছে office and work space retail. Retail একটা শপ, যেমন ছোট ছোট শপগুলোতে বা শপিং কমপ্লেক্স, কাপড়ের দোকানে তারা ক্লিন করে, সার্ভিস দেয়। এই জায়গায় যে লোকটা কাজ করতেছে বা ক্লিন করতেছে, দেখেন হাতে গ্লোভস পরে ক্লিন করতেছে, এই ইমেজটা ইউজ করেছি এবং তার গায়ে কোম্পানির নামটা লেখা আছে এবং এখানে পুরোটাই এমব্রয়ডারি টাইপ করে লেখা, দেখেন যেমন সুতা দিয়ে এমব্রয়ডারি করে দিয়েছে। এইটা হচ্ছে জেমিনি থেকে আমি এটা কালেক্ট করেছি বা আমি প্রম্পট দিয়ে জেমিনি থেকে বানিয়ে নিয়েছি এটা। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে প্রত্যেকটা ফুটেজ এরকম বা ইমেজ এরকম করে নিয়েছি। এটা হচ্ছে একটা হেলথ সেক্টরে, হসপিটালে তারা কাজ করতেছে, প্রত্যেকের গায়ে কোম্পানির বিষয়টা রাখছি আমি, প্রম্পটটা একদমই সেম রাখছি, জাস্ট জায়গা চেঞ্জ করে দিয়েছি প্রত্যেকটা জায়গায় দেখেন। এবং এই যে জুম ইন জুম আউট, এই অ্যানিমেটটা এখানে ইউজ করেছি যে একটা স্লাইড জুম হবে, জুম ইন হবে, আর একটা স্লাইড জুম আউট হবে, তার জন্য জুম ইন জুম আউটটা আমি প্রত্যেকটা স্লাইডে ইউজ করেছি এখানে। এরপরে এটা তো পরিচিত টাইপোগ্রাফিটা। এরপরে এই জায়গায় তাদের যে স্পেশালিটি আছে যে কেন তারা কী কী করে বা <clears throat> দেখেন এখানে জাস্ট একটা টাইপোগ্রাফি রাখছি এবং এটা বেস লাইন রাখছি আমি, অ্যানিমেশন বেস লাইন একটা অ্যানিমেশন দিয়েছি। দেওয়ার পরে আমি এই জায়গায় এসে এই স্লাইডটা যখন চেঞ্জ হচ্ছে তখন ওই লেখাটা ফার্স্ট এই লেখাটা এই জায়গায় এসে নিচে চলে যাচ্ছে, দেখেন একটু এই লেখাটা নিচে চলে যাচ্ছে এবং নতুন আরেকটা লেখা সেম একই জায়গায় চলে আসতেছে। ইভেন্ট এর পরেরটা সেম একই লেখা নিচে চলে যাচ্ছে ওইটা এবং আরেকটা আসতেছে, তারপরেরটা নিচে চলে যাচ্ছে ওইটা আরেকটা আসতেছে। এই বিষয়টা করার কারণ হচ্ছে এখানে একটা আমার মাথা থেকে চিন্তাটা আসলো যে সবগুলো টেক্সট তাদের স্পেশালিটিটা এরকম করে থাকবে, লাস্ট স্লাইডে যে সবগুলোই দেখা যাবে, তার জন্য এটা করেছি। এইটার জন্য জাস্ট একটা টাই এখানে টেক্সট নিয়েছি এবং একটা অ্যানিমেট এখানে জাস্ট দিয়েছি, গ্রুপ অ্যানিমেট করে দিয়েছি বেসলাইন, এবং প্রত্যেকটা স্লাইডের মাঝখানে একটা ট্রানজিশন ইউজ করেছি। সেই ট্রানজিশন হচ্ছে মার্জ ট্রানজিশন। এখানে প্রত্যেকটার মাঝখানে এই যে আমরা যদি ট্রানজিশনে ক্লিক করি, দেখেন ট্রানজিশন যেগুলো আছে এই ট্রানজিশনসগুলো দেখেন, এই যে মার্জ এবং মুভ, যে এক জায়গায় থেকে আরেক জায়গায় সেম জিনিসটা কপি পেস্ট হইলে মার্জ এবং মুভ যদি আপনি করেন তাহলে ওই জিনিসটাই ওইখান থেকে যেখানে মুভ করবেন সেখানে চলে যাবে। এরকম আপনি এখানে বেশ কয়েকটি ট্রানজিশন আছে, আপনি চাইলে এখানে সবগুলো ইউজ করতে পারেন যে কোনো জায়গায় আপনার ইচ্ছা অনুযায়ী। আচ্ছা, ট্রানজিশন বিষয়টা বুঝলেন এখানে কিভাবে কি করেছি। এবং আর নিচে নিচে আমি একটু লেয়ার দেখাই, অডিও লেয়ারটা দেখাই আমি এখানে। এই অডিও লেয়ারে ফার্স্ট যেটা প্রথমে এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা আপবিট মিউজিক ইউজ করেছি। নিচেরটা হচ্ছে ভয়েস ওভার, তার নিচেরটা হচ্ছে সাউন্ড ইফেক্ট। এই জায়গায় যে মার্জ এবং মুভ হচ্ছে এখানে একটা হুইপ সাউন্ড ইফেক্ট ইউজ করেছি, যে একটা মুভমেন্ট করার জন্য ট্রানজিশন যখন একটা মুভ করবে তখন একটা বাতাসের একটা শব্দ হবে বা এরকম একটা মুভের একটা শব্দ হবে, এই সাউন্ড ইফেক্ট ইউজ করেছি এখানে। এই হচ্ছে সাধারণ একটা বিষয়। আমি একদম শেষে যাব, শেষের বিষয়টা যাব। দেখেন এই জায়গায় শেষের যে ফুটেজটা, এটা হচ্ছে একটি লোক ল্যাপটপ ওপেন করতেছে। দেখেন সে ল্যাপটপ ওপেন করতেছে এবং ল্যাপটপের মধ্যে যে কোম্পানিটা তাদের ওয়েবসাইটটা চলে আসছে বা ওয়েবসাইট ওখানে আমি রাখছি। এটা জাস্ট একটা মকআপ, ভিডিও মকআপ। আমি যদি এখানে ক্লিক করি, আপনি জাস্ট এখানে একটা ছবি নেবেন। আমি এটা একটু দেখাই ভিডিও মকআপ কীভাবে অ্যাড করবেন। আমি একটা স্লাইড নেই, ওকে, এটা একটা স্লাইড। আমি এখান থেকে আমার যে কোনো একটা, এই যে ছবিটা ওদের কোম্পানির ওয়েবসাইটটা এখানে আছে, আমি জাস্ট ওদের কোম্পানির ওয়েবসাইটটা আমি একটা নিউ স্লাইডে নিলাম। নেওয়ার পর আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর নিচে দেখবেন এখানে লেখা আছে অ্যাপসের মধ্যেও মকআপ লেখা আছে, এই যে মকআপস, মকআপসে ক্লিক দিবেন। দেখেন এই জায়গায় লেখা আছে ভিডিওস, অর্থাৎ ভিডিও মকআপগুলো, ভিডিও মেকআপ সি অল করবেন। আপনার যে ভিডিও মকআপটা আপনার পছন্দ হবে সেটাই সিলেক্ট করবেন। আমি এই যে এই মকআপটা সিলেক্ট করেছি, যে এখানে কম্পিউটার ওপেন করতেছে এবং তার ল্যাপটপ ওপেন করতেছে, ল্যাপটপের মাঝখানে বা ল্যাপটপের স্ক্রিনে তার ওয়েবসাইটটা দেখা যাচ্ছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আপনার মকআপটা সেট আপ করার জন্য অপশন চলে আসবে। আপনি কতটুকু রাখতে চাচ্ছেন, কতটুকু চাচ্ছেন না, বড় করবেন কিনা। দেখেন কি হয়। দেখেন আমাদের মকআপ রেডি হয়ে আছে, এই জায়গায় আছে। আমরা এটা টেনে নিচে নিয়ে আসলাম যে আমার ফুল আমি শুরু থেকে দেখাতে চাই, নিয়ে আসলাম এবং জাস্ট এখানে লেখা আছে অ্যাপ্লাই চেঞ্জ। অ্যাপ্লাই চেঞ্জ করলে আমার এটা সে সেই অনুযায়ী হয়ে যাবে। আমি জাস্ট এটা বড় করে দেবো টেনে। দেখেন আমার একটা ভিডিও মকআপ রেডি। আমি যদি এটা প্লে করি, একটু দেখেন, এই যে এরকম ভিডিও সে ওপেন, ল্যাপটপ ওপেন করতেছে, ল্যাপটপের শাটারটা ওপেন করতেছে, এখানে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে। তো এরকম অনেক মকআপ আছে, আপনার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারেন বা এটা অ্যানিমেট করতে পারেন। অ্যানিমেট আমরা যদি এখানে zoom out zoom in animate দিই বা যে কোনো একটা অ্যানিমেট দিই, সেটা এখানে হবে। আশা করি বুঝতে পারছেন। এইটা জাস্ট একটা সিম্পল একটা ভিডিও এবং উপরে যে এলিমেন্টগুলো দিয়েছে আমি এই জায়গায় এলিমেন্টগুলো ইউজ করেছি। আমি যদি এটা দেখাই একটু আপনাদের, লেয়ারগুলো শো করে দিই। দেখেন এই যে অডিও উপরে লেয়ারগুলো দেখেন, এখানে অনেকগুলি লেয়ার আছে। আমি উপরে একটু উঠায় দিই, তাহলে বুঝতে পারবেন কত লেয়ার আছে এই জায়গায়। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা সার্চ বার ক্রিয়েট করেছি এই জায়গায়, সার্চ বার এখানে এনিমেট করেছি, সার্চ বারটা কীভাবে আসবে না আসবে সব কিছু করা সম্ভব যদি আপনি মাথার মধ্যে থেকে এ ধরনের ডিজাইন নিয়ে আসতে পারেন। এই ছিল ভিডিও মকআপটা।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভিডিওটি তৈরি করেছি। Canva ভিডিও এডিটিং নিয়ে ভিডিও চাইলে কমেন্ট করুন।